বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। আজকের নাস্তাটি আমি বানাবো আলু দিয়ে। আজ আমি বানাবো পটেটো ফ্লাওয়ার অথবা আলুর ফুল। প্রথমেই আমি আমার প্রয়োজন অনুযায়ী আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দুইটা কাঠি নিয়ে নিয়েছি, আপনার এরকম চিকন চিকন লাঠিও ব্যবহার করতে পারেন। এরপর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি আলুর 6টা সাইড কেটে আলুটাকে চৌকো শেপ করে নিয়েছি। এবার এটাকে অনেকটা আমরা যেভাবে স্পাইরাল পটেটো কাটি সেভাবেই কেটে নিতে হবে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর কাটার সময় চেষ্টা করবেন যেন একটা মোটা একটা চিকন এরকম যেন না হয়, সবগুলো যেন সমান হয়। তাহলেই এই আলুর ফুলগুলো দেখতে সুন্দর লাগবে। আর এই আলুর ফুলগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হয়, অনেক বেশি মজাদার আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সবগুলো আলুকে আমি সেমভাবে কেটে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি পানি। আর পানিটা এমন পরিমাণে নিতে হবে যাতে আলুগুলো ডুবে থাকে পানির মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। আমি যেই কটা আলু ব্যবহার করেছি এখানে এই আলুর জন্য 2 থেকে 3 চামচ লবণ ব্যবহার করলেই এনাফ। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা আলুর পরিমাণ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। আলুর ফুলগুলোকে এই লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে একদম ফুটন্ত ফুলের মতো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে।
লবণ পানি থেকে ফুলগুলোকে তুলে নিতে হবে আর হাত দিয়ে চেপে চেপে এর ভেতরে এক্সট্রা পানিগুলো ফেলে দিতে হবে। আর এরপর আমি এই ফুলগুলোকে একটু টিস্যু দিয়ে মুছে নিলাম যাতে এর ভেতরে কোনো ভেজা ভাব না থাকে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি কর্নফ্লাওয়ার, স্বাদমতো লবণ আর লাল মরিচের গুঁড়া। এখানে লবণ আর মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে একটু ঝাল ঝাল করে বানাতে চাচ্ছি, যার কারণে মরিচের গুঁড়াটা পরিমাণে একটু বেশি ব্যবহার করেছি। আর মরিচের গুঁড়াটা পরিমাণে বেশি ব্যবহার করলে এর কালার অনেক বেশি সুন্দর হয় ভাজার পরে।
কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন।
এরপর আলুর ফুলের মধ্যে সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর ডুবন্ত তেলে ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আলুর ফুলগুলোকে দিয়ে দিতে হবে। দুই পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.